এখন তো বেশ খানিকটা সকাল হয়ে গেছে, তুমি কি ঘুম থেকে উঠবে না?
আসলে মহারাজ, আজ আমার শরীর আর মন কোনোটাই ভালো লাগছে না, তাই তো আমি এখনো শুয়েই আছি। তবে মহারাজ, আমি এক্ষুনি উঠে পড়ছি।
না না আলো, তোমাকে এখন উঠতে হবে না। যেহেতু তোমার শরীরটা ভালো নেই, তাহলে তুমি একটুখানি বিশ্রাম করো। আর আর তাছাড়া আমি দাসীদেরকে পাঠিয়ে দিচ্ছি, ওরা এসে তোমার সেবা করবে।
না না মহারাজ, তার কোনো দরকার নেই, আমি এক্ষুনি উঠে পড়ছি। আর এক্ষুনি উঠে হাত মুখ ধুয়ে নিলেই আমার শরীরটা ভালো লাগবে। কিন্তু মহারাজ, আপনার হাতে এই লাল গোলাপ দেখতে পাচ্ছি, তার মানে কি সকাল সকাল মালিনী দিদি আজ রাজপ্রাসাদে চলে এসেছে? আসলে মালিনী দিদি যদি এসে থাকে তাহলে তাকে একটু আমার কক্ষে আসতে বলুন না।
না না আলো।
সূর্যের মা, তুমি যে এখন একেবারেই বিছানায় পড়ে গেছো, আর তাই বলছি আর এভাবে জেদ করে থেকো না, এখন অন্তত একটু খাবার খেয়ে নাও।
না না, আমি খাবো না। তোমাকে না বলেছি আমার সূর্য যতদিন না আমার কাছে আসবে ততদিন আমি কিচ্ছুটি খাবো না।
কিন্তু সূর্যের মা, তুমি না খেতে খেতে নিজের শরীরের কি অবস্থা করেছো দেখেছো একবার? সূর্যের মা, এমনটা করো না, কিছু খাবার অন্তত খেয়ে নাও। কবিরাজ মশাই এসে বলেছেন যে তুমি যদি না খাওয়া দাওয়া করো তাহলে কোনো ওষুধই তোমার শরীরে কাজ করবে না। তাই বলছি সামান্য হলেও একটু খেয়ে নাও, না হলে তোমাকে যে বাঁচানো যাবে না বউ।
আমি বাঁচতে চাই না। আমার সূর্য যদি আমার কাছে না ফিরে আসে তাহলে যে আমি কিছুতেই বেঁচে থাকতে চাই না।
সূর্যের মা, সূর্য তো জানে না যে তুমি না খেয়ে দিয়ে নিজের শরীরের এমন অবস্থা করেছো।
ও জানে না তাতে কি হয়েছে, তুমি তুমি তো জানো। তাহলে তুমি কেন যাচ্ছ না আমার সূর্যকে ডাকতে? যাও না, গিয়ে আমার ছেলেটাকে আমার কাছে ফিরিয়ে এনে দাও। আমি যে আর আমার ছেলেটাকে না দেখে থাকতে পারছি না।
সূর্যের মা, তুমি কেন বুঝতে চাইছো না যে আমি আমার সূর্যের কাছে কিছুতেই যেতে পারবো না? তারপরও তুমি কেন এটা বুঝতে চাইছো না? তুমি আমার কথা না শুনে শুধুমাত্র সূর্য সূর্যই করে যাচ্ছ। না খেয়ে দে তুমি তোমার শরীরে ক্ষতি করছো। বউ, আমি তো তোমাকে বলেছি যে সূর্যের যখন সময় হবে তখন ও ঠিকই আমাদের কাছে চলে আসবে।
সূর্যের বাবা, তুমি যাই বলো না কেন, আজ কিছুতেই তোমার কথা আমি শুনবো না। তুমি আমার সূর্যকে আমার কাছে না এনে দিলে আমি কিছুতেই আমার প্রতিজ্ঞা ভঙ্গ করব না।
আমি বুঝতে পেরেছি তুমি আমার কোনো কথাই শুনবে না। ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো, আমার যে আর কিছু করার নেই।
এ কথা বলে সূর্যের বাবা ঘর থেকে বেরিয়ে যায় আর বাইরে বের হতে এসে দেখতে পায় যে সূর্যের বাবা মা তাদের বাড়িতে চলে এসেছে।
আপনারা এসেছেন, ভালোই করেছেন। আমি যে আমার স্ত্রীকে নিয়ে খুব বিপদের মধ্যে আছি।
হ্যাঁ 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 সাপুড়ে সর্দার, আমরা দুজনে তো সেই খবর পেয়ে এখানে এসেছি। বলছি এখন আপনার স্ত্রীর কি খবর? সে ভালো আছে তো এখন?
ভালো আর কি করে থাকে বলুন? একটা মানুষ যদি এতটা দিন ধরে খাবার না খায় তাহলে কি তার শরীর কখনো ঠিক থাকতে পারে? আমি ওকে এত করে বুঝিয়েছি, কিন্তু কোনোভাবেই সে আমার কোনো কথাই শুনছে না। আর এখন তো ওর শরীরের এমন অবস্থা যে সে একেবারেই বিছানায় পড়ে গেছে। এখন কবিরাজ মশাইও বলে গেছে ও যদি খাওয়া দাওয়া না করে তাহলে ওকে আর বাঁচানো যাবে না।
কি বলছেন কি? তাহলে তো ওনার এখন খুবই খারাপ অবস্থা। কিন্তু সাপুড়ে সর্দার, আমি একটা বিষয় যে কিছুতেই বুঝতে পারছি না। আপনার স্ত্রী তো শুধুমাত্র চাইছে যে সূর্য ফিরে আসুক, কিন্তু আপনারা কেন তার সেই ইচ্ছাটা পূরণ করছেন না বলুন তো? আপনি যদি সূর্যকে কিছুদিনের জন্য এখানে নিয়ে আসেন তাহলে তো সবকিছু সমাধানই হয়ে যায়, তাই না?
দেখুন, সব সময় সবকিছু করা যায় না। আসলে আমিও তো চাই যে আমার সূর্য আমাদের মাঝে ফিরে আসুক, কিন্তু এমন কিছু কারণ থাকে যার কারণে সেটা সম্ভব হয়ে ওঠে না।
দেখুন, মানুষ যদি চায় তাহলে সব কিছু সম্ভব হয়। আর তাছাড়া উনি তো অসম্ভব কিছু চায়নি, উনি শুধুমাত্র ওনার ছেলেকে ওনার কাছে চেয়েছে, এটা এই আর কি। সাপুড়ে সর্দার, আমি কক্ষের মধ্যে যাচ্ছি আর দেখি ওনাকে আমি বুঝিয়ে সুঝিয়ে কিছু খাওয়াতে পারি কিনা। আপনি আমার স্বামীকে নিয়ে সূর্যকে সূর্যের কাছে যান আর ওকে কয়েকদিনের জন্য নিয়ে আসুন।
এ কথা বলে সূর্যের মা ঘরের ভেতরে চলে যায়। ওদিকে হলুদ পাখি আলোকে অনেক প্রশ্ন করার পরও কিছুতেই আলোর কাছ থেকে আসল সত্যটা জানতে পারে না।
আলো, বেশ কয়েকদিন ধরে আমি তোমাকে একই প্রশ্ন করে যাচ্ছি, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনছো না। আমি তোমাকে যতবারই প্রশ্ন করছি তুমি ততবারই সেই কথাটা এড়িয়ে যাচ্ছ, কিন্তু এটা কি তুমি ঠিক করছো আলো?
এখন এখন আমি হলুদ পাখিকে কি বলবো? ও তো আমাকে সেই একই প্রশ্ন বারবারই করে যাচ্ছে, কিন্তু আমি ওকে ওকে কিছুতেই সত্যিটা বলতে পারছি না। আর আজও আমাকে এমন ভাবে ধরেছে যে আমি ওকে কি বলবো সেটাও বুঝতে পারছি না। মহারাজ তো আমাকে দিয়ে প্রতিজ্ঞা করিয়ে নিয়েছেন, আর তিনি যতদিন না চাইবেন ততদিন তো আমি কাউকে সত্যিটা জানাতেও পারবো না। তাহলে এখন আমি কি করব?
কি হলো কি হলো, তুমি এমন চুপ করে গেলে কেন? তুমি কি সত্যি সত্যি আমার কথার উত্তর দেবে না? আর বলো না, আমি তো তোমার বন্ধু। আলো বলো, আমি তো তোমার বন্ধু, তুমি তো চাইলে আমাকে সব কিছু বলতে পারো। আলো বলো না আলো, সবাই তোমাকে এ রাজ্যের রানী কেন বলে? তাহলে কি মহারাজ প্রতাপ সিংহ তোমাকে জোর করে বিবাহ করেছে, আর যদি সত্যি সত্যি সেটা হয়ে থাকে তাহলে তো অমঙ্গল হয়ে যাবে, কারণ তুমি আর সূর্য শুভ শক্তির অধিকারী, আর বিধাতা তোমাদের দুজনকে জুটি করে পাঠিয়েছে। এজন্য তুমি তো চাইলেও অন্য কাউকে বিবাহ করতে পারো না।
হলুদ পাখি, তুই আমাকে আর এত প্রশ্ন করিস না। আমি যে প্রতিজ্ঞাবদ্ধ, আর তাই তো আমি চাইলেও তোকে কিছু জানাতে পারছি না। তবে একটা কথা তুই জেনে রাখ, যে কাজে অমঙ্গল হবে সেই কাজ সেই কাজ আমি প্রাণ গেলেও কখনো করতেই পারি না। আর আর আমার সূর্য সূর্য আমাকে ছেড়ে যতই চলে যাক না কেন, আমি কিছুতে কিছুতে আমার সূর্যকে ভুলে যেতে পারবো না, কিছুতেই না। এ কথা বলে আলো অনেক কাঁদতে থাকে।
এ কি আলো, তুমি কাঁদছো? কেঁদো না আলো, কেঁদো না। আমি তোমাকে আসলে আমি তোমাকে আসলে দুঃখ দিতে চাইনি, আমার ভুল হয়ে গেছে আলো। তুমি দুঃখ পাও এমন কাজ আমি আর কখনোই করব না। আসলে তো তুমি তো অনেক ভালো বোঝো, আর তাই তুমি কিছুতেই ভুল কিছু করতে পারো না। এই ভরসা আমার আছে, আর তুমি আমাকে ক্ষমা করে দাও আলো।
না না হলুদ পাখি, তুই এমন করে বলিস না, আমি তোর কথায় কোনো দুঃখ পাইনি। আসলে কি জানিস তো, যেটা যখন ঘটে তখন সেটাকেই আমাদেরকে মেনে নিতে হয়। আর বিধাতা যা করেন ভেবে চিন্তেই করেন, আর তাই সেটা সবার জন্যই ভালো হয়।
হ্যাঁ আলো, তুমি ঠিকই বলেছ।
দেখতে দেখতে বেশ কয়টা দিন পার হয়ে গেল। আলো আমার স্ত্রী হিসেবে আর এই রাজ্যের রানী হিসেবে এই রাজ্যেই রয়েছে। আমি আর আলো দুজন দুজনকে জানি যে আমরা দুজন স্বামী স্ত্রী নই, কিন্তু এই রাজ্যের এমনকি আশেপাশের রাজ্যের সবাই জানে যে আমরা আমরা দুজনে স্বামী স্ত্রী। আর এটাই বা আমার কাছে কম পাওয়ার কিসের? আর আলো আমার ভালোবাসার মানুষ, আর আমি আমার ভালোবাসার মানুষকে আমার কাছে না পেলেও আমার পাশে ঠিকই পেয়েছি। আর ও তো সব সময় আমার চোখের সামনেই আছে। তবে আমার মনের বিশ্বাস, আমি যেমন আলোকে পাশে পেয়েছি, তখন ঠিকই আমি আমার নিজের করে আলোকে কাছে পাবো। আর সেদিন আমি সব থেকে বেশি খুশি হব। আমি জানি আলো এখনো হয়তো সূর্যকে মনে করে খুব কষ্ট পাচ্ছে, কিন্তু ওর এই কষ্ট যে আমাকে দূর করতেই হবে। কারণ যে একবার পৃথিবী ছেড়ে চলে যায় সে তো আর ফিরে আসে না। আর তার জন্য আলোকে সারাক্ষণ ব্যস্ত রাখতে হবে, আর ওর পাশে পাশে আমাকে সব সময় থাকতে হবে। আর তাছাড়া আমি চিন্তা করেছি আগামীকাল আমি রাজগণকের সাথে কথা বলে আলোকে এই রাজ্যের রানী হিসেবে অধিষ্ঠিত করব। তাহলে তাহলে ও রাজ্যের কাজে আমাকে সাহায্য করতে পারবে। আর ও এসব আর ও এসব নিয়ে ব্যস্ত থাকলে ওর মনটা ভালো থাকবে। আর আলোকে ভালো রাখাটা হবে এখন আমার দায়িত্ব।
ওদিকে কালগোখরা তার আস্তানায় ফিরে যায়।
না না, এভাবে আর কিছুতেই চলতে পারে না। আমি জাদু সম্রাটের সাথে হাত মেলালাম যেন সে আমাকে আলোকে ধরে দিতে পারে। হ্যাঁ, সে আমার শক্তি ফিরিয়ে দিয়েছে, সূর্যকে হত্যা করেছে, কিন্তু তাতে কি হয়েছে? আমার পরিপূর্ণ আমার পরিপূর্ণ ইচ্ছা তো সে পূরণ করতে পারেনি। না পেরেছে সে আমার নাগলোককে জয় করে দিতে, আর না পেরেছে আলোকে ধরে দিতে। না না, যাই হোক, আমি তো কিছুতেই এইভাবে হার মেনে নিতে পারবো না। যে করেই হোক, যে উপায়ে হোক না কেন, আলোকে আমাকে ধরতেই হবে। আর এজন্য আমার নিজের বুদ্ধি খাটাতে হবে। হ্যাঁ, এক্ষুনি আমাকে অশুভ আয়নাকে ডাকতে হবে, কারণ অশুভ আয়না আমাকে একমাত্র বুদ্ধি দিতে পারে যে আমি কি করে আলোকে নিজের আয়ত্তে নিয়ে আসতে পারবো। হ্যাঁ, আমাকে সেটাই করতে হবে। অশুভ আয়না, অশুভ আয়না, কোথায় তুমি? হাজির হও, তোমাকে যে আমার এখন খুব প্রয়োজন। হাজির হও, হাজির হও অশুভ আয়না।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।